আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আমি চন্দ্রমল্লিকার গাছগুলো এনেছিলাম, দেখো এইটার ফুলটা হলুদ কালারের হচ্ছে, আর একটার কি হচ্ছে এখনও জানি না। আর এই যে দেখিয়েছিলাম লঙ্কা জবা, এই যে বেবি পিঙ্ক কালারের, দেখো আজকে পাঁচ ছটা একসাথে ফুটেছে, কি সুন্দর দেখতে না? তো দেখো আজকে আমার বার্থডে, সকালবেলা এই দুটো চলে এসছে আমাকে বার্থডে উইশ করতে। তো সত্যি এরা আমার থেকে কী যে পায় আমি নিজেও জানি না, আমি ওদেরকে কতটা ভালোবাসা দিতে জানি। সকালবেলা চলে এসছে ঠিক আমাকে বার্থডে উইশ করতে। ছেলে বেরিয়ে গেল, ওর পরীক্ষা। তো এই যে আমন্ড ভিজিয়ে রেখেছি, ওর বাবা এলে ওকে দেবো, আমি খাবো, আর ছেলেরটা রেখে দেবো। তোর বাবা বললো আজকে কী টিফিন হবে? আমি বললাম একটু ঝাল সুজি করি, দুজনে খাবো। বললো ঠিক আছে তাই করো। তো দুজনের জন্য একটু ঝাল সুজি করলাম। আর এই যে মাছ নিয়ে এসছে, আমাদের বাঙালিদের তো মাছ সবসময় শুভ, চিকেন আজকের দিনে আমাকে ও খেতে দেয় না, তো তার জন্য দেখি মাছের কিছু কারি করব, একটুখানি কপি পাতা বাটা করব। নিজের জন্মদিন নিজেকেই করে খেতে হবে, তো যা পারবো শটে শটাং মেরে দেবো। এখন আর ভালো লাগছে না বেশি রান্না করতে। তো এই যে রান্না টান্না করে চান টান হয়ে গেছে, অফিস যাওয়ার সময় বলে গেছে আজকে একটা নতুন জামা পরো। তো নতুন জামা বলতে নাইটি, ঘরে থাকবো। তো এই একটা কাপ্তান নাইটি পরে নিলাম, নতুন ছিল, এর আগের দিন তোমাদের দেখিয়েছি, এখন পুরোটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর। তো আজকে দুপুরবেলা ও বলেছে আজকে একসাথে লাঞ্চ করব, খেতে আসবো। তো ঠিক আছে। এই যে কাগজ ফুলগুলো দিয়েছিল, আজকে কতগুলো মোরগ ফুল এনে দিয়েছে, তো এই কাগজ ফুলগুলো ফেলে এখানে মোরগ ফুল রাখলাম। তো আমার একটা বোর্ডের অর্ডার দিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম বলতে আমার এক ছাত্রীর মাকে বলেছিলাম যে ফ্যান্সি বাজারে দেখো তো একটু বোর্ড পাওয়া যায় কি না। এই লেখা নিয়ে খুব ঝামেলা হয়, চার পাঁচটা বাচ্চা আছে, যদি বলি একজনের খাতা দিয়ে একটু ম্যাথস বোঝাবো, সবাই মিলে দিয়ে দেবে, আমার খাতায় বোঝাও, ও বলবে আমার খাতায় বোঝাও। তো যারটা নিই বাদবাকিগুলোর মুখটা না কালো হয়ে যায়, তখন দেখলে খুব খারাপ লাগে যে ওই বা কী দোষ করেছে। তো সেজন্য ভাবলাম একটা বোর্ডের অর্ডার দিলে ওদের বুঝতেও সুবিধা হবে, আর এই বোর্ডটাতে করলে কারোরই মনটা খারাপ লাগবে না। আমার বার্থডের গিফট আমি না চাওয়াতে ওরা যে আমাকে কী ভালোবাসে, গিফটগুলো পরের দিনকে দেখাবো কে কী দিয়েছে, আর লেখা, ওদের মনের কথা, ছোট্ট ছোট্ট বাচ্চাদের লেখা। এবার সন্ধেবেলা ওর বাবা অফিস থেকে আসার পর রাত্রিবেলা ঘরে কাজ করেছে, কাজ করে উঠে আমাকে দশটার সময় বলছে চলো খেতে যাব। আমি তো কিছুতেই যাব না, অত রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ভালো লাগছে না। তো বলছে না। তো ছেলের সব থেকে রাগ, আমি এই একটু অকেশানেই খেতে যেতে পারি রেস্টুরেন্টে। আমি বললাম তুই এই কথা বলছিস, যখন তখন তোর বাবা তোকে নিয়ে যায়। না আমি আজকের দিনে যাবোই খেতে, চলো তোমার জন্য তো আমি একটু খেতে পারবো। তো ভাবলাম ঠিক আছে চলো, ও একটু খেতেই ভালোবাসে। আবার সেই বাড়ির সামনে আমিনিয়া, আমি কোথাও যাইনি, ওই আমিনিয়াতেই গেছিলাম। তো মটন বিরিয়ানির অর্ডার দিয়েছিলাম, আর বাটার নান, এটা হচ্ছে পনির দো পেঁয়াজা, আর একটা অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে মটন তাওয়া কষা।
তো খুব সুন্দর ছিল মাটন তাওয়া কষাটা, খুব ভালো ছিল খেতে। আর বিরিয়ানি তো আমি খুব একটা পছন্দ করি না, খুব কম সংখ্যক মানুষ মানুষ আছে হয়তো আমার মতন। তো যাই হোক, তো ওর বাবা আবার আমাকে বিরিয়ানির আলুটা খাইয়ে দিচ্ছে, বলছে বিরিয়ানির আলুটা তো তুমি ভালোবাসো, খাও। তো খেলাম, খেয়ে এই যে বেরিয়ে পড়েছি আমরা। সরি, অনেক রাত্রির হয়েছে, এখন প্রায় এগারোটা বাজে রাত্রির। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা পড়ছে, সবাই খুব সাবধানে থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।